এটা কোথায় আর আমি এখানে কি করছি? এইদিকে মনে হচ্ছে এই দিদিটার মনে হয় আজকে বিয়ে। এদিকে আমি আবার পরিবেশনা করাচ্ছি, আবার বিয়েও দেখছি।
তো গাইজ আমাদের ক্যাটারিং এর সেভেন স্টার ক্যাটারিং এর সব সদস্যদের নিয়ে আজকে যাচ্ছি ট্যাংরাখাল catering করতে। তো গাইজ আমাদের ক্যাটারিং এ কি ওই ওই বাড়িতে কি কি মেনু থাকছে এ থেকে জেড পর্যন্ত তোমাদের সব ভিডিও দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইজ ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি, আর এই টোটোটা হচ্ছে আমাদের এক ক্যাটারিং এর সদস্য দাদারই। তো গাইজ এখন আমরা যাচ্ছি সেই ট্যাংরাখাল catering এর উদ্দেশ্যে। তো সবকিছু ডিটেলস তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ, তো আমাদের আরো দাদা রয়েছে, শুধু আমি নয়, এখানে ভাই আছে, দাদা আছে, আরো কাকারা নেই। ভালো করে করে দেখো।
তো গাইজ আমরা চলে গেছিলাম দত্তপিলা রোড ধরে ট্যাংরাখাল বিয়ে বাড়িতে নাইট ক্যাটারিং করার জন্য। প্রথমে আগে গুটি গুটি পাইয়ে আগে যাবো সে যেখানে বিয়ের মণ্ডপ সাজে সেখানে ডেকোরেশনটা কেমন হয়েছে তাই দেখতে। বিয়ে বাড়িতে ঢুকেই দেখি নাকি রাজা দা বিয়ের মণ্ডপ সাজাচ্ছে।
দেখি একটু মুখটা।
তো গাইজ বিয়ে বাড়ি ক্যাটারিং করতে আসি ঠিকই, কিন্তু যার বিয়ে তাকেই দেখা হয় না, তো আজকে দেখেই ফেললাম। তাহলে এবার চলো আমরা যে কাজে আসছি সেই কাজগুলো করে রেডি করে রাখি। এদিকে দেখি সব হজমোলাগুলো ছিঁড়ে রেডি করে রাখছে দাদারা, আর এইদিকে দেখি মিঠুন দা রান্নার কাজে লেগে গেছে। তাহলে এবার চলো, আমাদের তো সবকিছু মুখেই শুনে এসেছে, আজকে তোমাদের দেখাবো আমাদের seven star catering all details. তো বন্ধুরা আমাদের সেভেন স্টার catering এর মেন মালিক হচ্ছে পুরো উজ্জ্বল রায়। আমাদের এই সেভেন স্টার catering এর সব সদস্যরা খুবই যত্ন সহকারে যে কোনো অনুষ্ঠানে পরিবেশন করা। আর আমাদের এই ক্যাটারিং এর থেকে যদি আপনারা মনে করেন যে মহিলাদের দিয়ে পরিবেশন করাবো, তার ব্যবস্থাও এখানে রয়েছে। বন্ধুরা শুধু সুন্দর চেহারা হলেই হয় না, সুন্দর কাজেও দেখাতে হয়। আমাদের সেভেন স্টার catering এর ব্যানারটা টানি আমি এখন যাবো জল আনতে। কথায় আছে না, হাসি মুখে করো কাজ সৌন্দর্যই নয় সাজ। একটা একটা করে বোতল আনতে আনতে অনেকগুলো বোতল আনা হয়ে গেছে, এখন আর আনবো না। এখন দেখবো স্টোরে কে কে থাকছে। স্টোরে দেখি মানুষরা আছে আর একটা বড় মাছের মাথা পেয়েছে, আর আমাকে বলছে খাবি খাবি। তো বন্ধুরা এখনই পরিবেশন করাবো, অলরেডি সব টেবিলেই ফুল হয়ে গেছে, আর গলিটাও আজকে অনেক অনেকটা লম্বা হয়ে গেছে। বন্ধুরা এই এত চাপে এত কাজের মধ্যেও তাও আমি ভিডিও করি শুধু তোমাদের জন্য, আর তোমরা একটু আমাকে শুধু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, ওতেই আমি উৎসাহিত হই যাতে আরো ভিডিও আমি আনতে পারি। তো গাইজ আজকে এই ট্যাংরাখাল catering এসে এত পরিমাণ মেনু দেখে গাইজ আজকে আমি মুখে আর বললাম না, আজকে তোমাদেরকে শুধু দেখালাম। দু ঘন্টা পর শুনলাম যে সানাই বাজছে, তখন বুঝতে পারলাম যে বর এসছে, তাই আমি দেখতে চলে এলাম বর। কিন্তু বর কই, গাড়ি থেকেই তো বেরোচ্ছে না।
তো গাইজ এইদিকে দেখি বাজি ফাটাফাটি হচ্ছে।
ফাইনালি আমি দেখে ফেললাম বরকে, আর বর একটা শুট করছিল, সেই জন্য আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল না। আর আমি তো গাই এসেছি ক্যাটারিং এ না, তো আমি তো দেখবো নাচ গান ক্যাটারিং সার্ভিস করবো, আমি তো চারিদিক কাঁপাবো তাই না। তো গাইজ একটু কোমর নাচ ফোমর নাচ দেখে আমি এখন চলে যাচ্ছিলাম একটু আবারও বরকে দেখতে, যে বরের বিয়ে শুরু হয়ে গেছে তাই দেখতে চলে এলাম। তো দেখি বর অলরেডি বিয়ে বসে গেছে। গাইজ তোমরা মনে হয় ভালো করে বরকে দেখতে পাচ্ছ না, একটু জুম করে দেখাই। এবার দেখতে পেরেছো গাইজ, দেখতে পেলে কমেন্টে জানিও। আর আজকে এই পর্যন্ত টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন।